হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের একটা কাজু বাদাম গাছ দেখাচ্ছি। এই দেখো আমাদের এদিকে রাস্তার ধারে দেখো কত ফুল আর ফলও এসছে, কাজু বাদাম হয়েছে। দেখো সত্যি দারুণ লাগছে কিন্তু। এই দেখো কত সুন্দর সুন্দর কাজু বাদাম হয়েছে, দেখছো রাস্তার ধারে এই গাছটাই। দেখো আমার সাইকেল। এই দেখো বন্ধুরা কত কাজু বাদাম হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা কত হয়েছে ফল। এই দেখো এই সাইডে দেখো, এই দিকে দেখছো বন্ধুরা, এটা কিন্তু রাস্তার গাছ, এটা পুরো রাস্তার ভিতরে গাছটা। এই দেখো কত হয়েছে কাজু বাদাম, প্রচুর প্রচুর, অসাধারণ, সত্যি দারুণ লাগলো এটা, এই জিনিসটা দেখে আমার। দেখছো বন্ধুরা, এই দেখো, এই দেখো কত হয়েছে কাজু বাদাম, সত্যি দারুণ। এই দেখো গাছ কত বড় গাছ, এইটা হলো পুরো বড় গাছ, দেখছো পুরো ভর্তি হয়ে গেছে কাজু বাদামে। দেখছো কত বড় গাছ। তাই শেয়ার করলাম তোমাদের সাথে বন্ধুরা, দেখলাম আমাদের এদিকে দেখা যায় না সচরাচর। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই।